নমস্কার বন্ধুরা, welcome back to my channel WB Dream Tuition. আমি স্বপ্নময়, আজ এসেছি তোমাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যেটা তোমাদের আমি কথা দিয়েছিলাম যে নবম শ্রেণীর গণিত আমি তোমাদের শুরু করব। আজ তোমাদের ক্লাস 9-এর গণিত বই নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, আজ তোমাদের গণিতের কষে দেখি 1.1 আমরা শুরু করব। দেখো, গণিতের কষে দেখি 1.1 আমাদের আজকে স্টার্ট হবে। তার আগে কিছু আমাদের জানতে হবে। কষে দেখি শুরু করার আগে অবশ্যই তোমাদের কিছু জেনে নেওয়া উচিত। আমি তোমাদের রীতিমতো ভৌত বিজ্ঞান ও অঙ্ক ক্লাস নেব ক্লাস 9-এর। আর তোমাদের প্লিজ অনুগ্রহ করে বলছি, তোমরা জানো তোমাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি চরম চরমভাবে শেয়ার করে দিও, প্রচুর করে শেয়ার করে দিও, তাহলে আমি খুব উপকৃত হব এবং আমারও ভিডিও করাতে ভালো লাগবে। দেখো, এগুলো জানার আগে তোমাদের কিছু জিনিস জানা উচিত, সেগুলো দেখো। দেখো, এই বাস্তব সংখ্যা জানার আগে বাস্তব সংখ্যা বিষয়ে কিছু জিনিস জানতে হবে। এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমাদের জানতে হবে, তা না হলে কিন্তু আমাদের বাস্তব সংখ্যা কি জিনিস সেটা আমাদের জানা যাবে না। স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা সমস্ত কিছু জানতে হবে। তো স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1, 2, 3, 4, এক মিনিট, কালিটা ডিস্টার্ব করছে। 2, 3, 4, ডট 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 করে ধরো এখন অনেক আছে, মানে একদম শেষ পর্যন্ত। তাহলে যদি কোশ্চেন পড়ে যে সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত, তাহলে কিন্তু আমরা বলতে পারি 1। আর সব থেকে বড় স্বাভাবিক সংখ্যা বলা সম্ভব নয়। দেখো, তুমি যদি বলো সব থেকে বড় স্বাভাবিক সংখ্যা সেটা হচ্ছে 1 লাখ, তাহলে আমি বলবো 1 লাখ 1। তুমি যদি বলো তাহলে 1 কোটি বলবো, আমি বলবো 1 কোটি 1। তাহলে সব থেকে বড় স্বাভাবিক সংখ্যা অসীম পর্যন্ত হতে পারে, মানে বলা সম্ভব হবে না। কিন্তু সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? আমাদের 1, আমরা এটা বলতেই পারি। তারপর দেখো অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা কোনগুলো? দেখো, সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলোই কিন্তু আমাদের অখণ্ড সংখ্যা। তাহলে দেখো 1, 2, 3, 4 এগুলো সবই কিন্তু অখণ্ড সংখ্যা, তার সাথে কিন্তু একটা শূন্য যোগ। তাহলে আমরা এটা বলতে পারি যে অখণ্ড সংখ্যাগুলো 0, 1, 2, 3, 4, 5, 6 ডট ডট করে অসীম পর্যন্ত আছে। তাহলে সব থেকে বড় অখণ্ড সংখ্যা কত? আমাদের বলা সম্ভব নয়, কিন্তু সব থেকে ছোট অখণ্ড সংখ্যা, ছোট অখণ্ড সংখ্যা হচ্ছে আমাদের এই শূন্যটা। তাহলে দেখো যে আমি এটা বলতে পারি সমস্ত স্বাভাবিক সংখ্যাই দেখো কিন্তু অখণ্ড সংখ্যা, কিন্তু সমস্ত অখণ্ড সংখ্যা দেখো স্বাভাবিক সংখ্যা নয়, কারণ অখণ্ড সংখ্যার মধ্যে শূন্য হয়ে যাচ্ছে, শূন্য তো স্বাভাবিক সংখ্যা হতে পারে না, তাই না? তারপর দেখো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি জিনিস সেটা দেখো।
পূর্ণ সংখ্যা। দেখো 0, 1, 2, 3, মানে শূন্যর ডান দিকে ধনাত্মক দিকগুলো পূর্ণ সংখ্যা, আবার শূন্যর বাঁ দিকে যে ঋণাত্মক দিক হবে সেইগুলো পূর্ণ সংখ্যা। তাহলে এবার সব থেকে ছোট পূর্ণ সংখ্যা আমাদের দেখো বলা সম্ভব নয়, সব থেকে বড় পূর্ণ সংখ্যাও বলা সম্ভব নয়। একটা কথা বলে রাখি, দেখো ধনাত্মক দিকে যেমন 1 2 3, মানে একের থেকে 2 বড়, দুইয়ের থেকে 3 বড়, তেমন ঋণাত্মক দিকে কিন্তু নয়, ঋণাত্মকের দিকে কিন্তু -1 হচ্ছে সব থেকে বড়, তারপর দেখো -2 বড়, তারপরে -3 বড়, এটা হচ্ছে আমাদের ব্যাপার, ঠিক আছে। এবার ঘটনা আমি বলি, যেমন শূন্য হচ্ছে এমন একটা পূর্ণ সংখ্যা যা ধনাত্মকও নয় ঋণাত্মকও নয়। শূন্য কিন্তু ধনাত্মক দিক এবং ঋণাত্মক দিকের মিডিলে অবস্থান করছে, মধ্য দিকে অবস্থান করছে। তাহলে স্বাভাবিক সংখ্যা কোনগুলো? 1 2 3 4, এগুলো সবই স্বাভাবিক সংখ্যা। অখণ্ড সংখ্যা কোনগুলো? সমস্ত স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা, শুধু একটা শূন্য তার আগে যোগ। আর শূন্য সংখ্যা কোনগুলো? দেখো 0 1 2 3 4, শূন্যর পরে ধনাত্মক দিকও আছে, আবার শূন্যের দিকে ঋণাত্মক দিক, সবই কিন্তু আমাদের পূর্ণ সংখ্যা। তাহলে আমরা দেখো -125, এটা কি পূর্ণ সংখ্যা? অবশ্যই পূর্ণ সংখ্যা, ঠিক আছে। দেখো ধরো 10,425, এটা কি পূর্ণ সংখ্যা? এটাও পূর্ণ সংখ্যা, কারণ আমাদের অসীম পর্যন্ত আছে, তাই না? এবার দেখো মূলদ সংখ্যা কি জিনিস, যেটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টার জানতে গেলে আমাদের মূলদ সংখ্যা কি জিনিস সেটা জানতে হবে। এটা আমরা ক্লাস 8-এ খুব ভালোভাবে শিখে এসেছি। ক্লাস 8-এ যারা 8-এ শেখুনি তাদের হয়তো এটা নতুন হতে পারে, কিন্তু ক্লাস 8-এ ছিল আমাদের খুবই সোজা একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা একে বলে, মূলদ সংখ্যা পুরো ডিপেন্ডেবল কিন্তু এই পূর্ণ সংখ্যার উপর, এই মূলদ সংখ্যা পুরো ডিপেন্ডেবল পূর্ণ সংখ্যার উপর। তাহলে আমরা সংজ্ঞা জানো মূলদ সংখ্যার কি? আমরা বলবো যে সকল পূর্ণ সংখ্যাকে, যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউব আকারে প্রকাশ করা যায়, পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, কিন্তু cube not equal to 0। শোনো একটা কথা মনে রাখবে যে হর কখনো জিরো হবে না, ঠিক আছে? হর কখনো তোমাদের জিরো হবে না, এইটা তোমরা যেন সবসময় মাথায় রাখবে। হর যদি জিরো হয়, মানে ধরো লব বাই হর, হর যদি জিরো হয় তাহলে জানবে তোমরা যে হর বা ভাজক যদি জিরো হয় তাহলে জানবে সেই মানটা কিন্তু ইনফিনিটি বা অসংগত বলা হয় বাংলায়। হর কখনো জিরো হয় না অঙ্কের, লব জিরো হতে পারে কিন্তু হর কখনো জিরো হবে না। তাহলে যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কিন্তু এই কিউব মানে এই হরটা not equal to 0, তাকে আমরা কি সংখ্যা বলবো? তাকে আমরা বলবো মূলদ সংখ্যা।
তাকে আমরা মূলদ সংখ্যা বলি, তাকে মূলদ সংখ্যা বলে। যেমন এক্সাম্পল দেখো, আমরা উদাহরণ আমরা দিতেই পারি, কীরকম উদাহরণ হতে পারে। দেখো 0 কিন্তু একটা মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা অবশ্যই মূলদ সংখ্যা, কিছু নাই মানে জানবা বাইয়ে এক আছে, মানে হরে এক আছে। দেখো আমাদের পি 0 হতে পারে কিন্তু কিউব যেন 0 না হয়। তারপর দেখো -16, এটাও কিন্তু আমাদের মূলদ সংখ্যা, কিছু নাই মানে জানবা নিচেতে এক আছে। 4/5, এটাও আমাদের মূলদ সংখ্যা। দেখো 13 বাই ধরো 26, এটা মূলদ সংখ্যা। শুধু 5, এটা মূলদ সংখ্যা, কিছু নাই মানে নিচেতে এক আছে, এ হচ্ছে মূলদ সংখ্যা। এবার অমূলদ সংখ্যা কি জিনিস দেখো, মূলদ সংখ্যা তো আমরা খুব সহজেই শিখে এলাম। তাহলে কি শিখলাম, যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কিন্তু কিউব not equal to 0, তাকে মূলদ সংখ্যা বলে। তো অমূলদ সংখ্যা, আমরা অমূলদ সংখ্যা শিখবো। অমূলদ সংখ্যা কি শিখবো দেখো, অমূলদ সংখ্যা হচ্ছে যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে মূলদ সংখ্যা যদি প্রকাশ করা যায় আর অমূলদ সংখ্যায় থাকবে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না। তাহলে যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউব আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলা হয়। তাহলে যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ বলে। কিন্তু একটা এখানে মিস্টেক গিয়েছে, যে সকল পূর্ণ সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, কিন্তু এখানেও তাই cube not equal to 0, এটা সব ক্ষেত্রেই অমূলদ সংখ্যার ক্ষেত্রেও কিন্তু এটা হবে। কখনো হর কিন্তু আমাদের শূন্য হতে পারে না, এটা তোমরা বারবার বলছি, মাথায় ঢুকিয়ে নেবে, হর কিন্তু কখনো শূন্য হবে না। তাহলে যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না কিন্তু cube not equal to 0, তাকে অমূলদ সংখ্যা বলে। এবার যেমন আমরা এক্সাম্পল, আমরা দেখো এক্সাম্পল দুটো এক্সাম্পল করলে করে যাবো, শিখে যাবো। দেখো √3, এটা কিন্তু অমূলদ সংখ্যা। তো এরকম বলতে পারি 2.12222 করে যাচ্ছে, এটাও কিন্তু আমাদের মানে 2 2 করে চলে যাচ্ছে, তার জন্য পৌনঃপুনিক দিলাম মাথায়, এটাও কিন্তু আমাদের অমূলদ সংখ্যা, ঠিক আছে। একে আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারবো না, ঠিক আছে। আবার কিন্তু কিউব not equal to কিন্তু 0 হবে না, আমি বারবার বলছি হর কিন্তু কোনো সংখ্যা 0 হয় না। যদি হর 0 হয় তাহলে তাকে আমরা বলবো অসঙ্গত, কোনো কোনো অঙ্কের মান হর কখনো শূন্য হবে না, ঠিক আছে। দেখো এই ইন্ট্রোডাকশনগুলো আমাদের জানতে হবে, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, এই ইন্ট্রোডাকশনগুলো আমাদের কিন্তু জানতে হবে। দেখো এবার আমরা কোষে দেখিতে যাই।
দেখো কোষে দেখি 1.1 অঙ্ক কি বলছে, বলছে মূলদ সংখ্যা কাকে বলে, চারটি মূলদ সংখ্যা লেখো। দেখো মূলদ সংখ্যা কাকে বলে সেটা আমি দেখো এখানে করালাম, মূলদ সংখ্যা কাকে বলে, এবং চারটির থেকেও বেশি উদাহরণ দিয়ে দিয়েছি, পাঁচটা দিয়ে দিয়েছি। দেখো তোমরা তাহলে প্রথমকার উত্তর পেয়ে গেলে মূলদ সংখ্যা কাকে বলে, যে সকল পূর্ণ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় কিন্তু কিউ not equal to 0, তাকে আমরা মূলদ সংখ্যা বলে থাকি। যেমন অনেকগুলো উদাহরণ তুমিও এক্সেট্রা যেমন তাই দিতে পারো, অসুবিধা নাই। আমি এগুলো দিয়েছি মানে তোমাকেও এইগুলোটাই দিতে হবে এরকম কিন্তু আমি কখনো বলি নাই, তুমি যা ইচ্ছা তাই দিতে পারো। তারপর দেখো কি বলছে দুয়েরটা, বলছে জিরো কি একটি মূলদ সংখ্যা? তাহলে আমি তো বলেছিলাম যে জিরো একটি অবশ্যই মূলদ সংখ্যা, কিন্তু তারপরে কি বলছে দেখো, জিরোকে পি বাই কিউ আকারে, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0 এবং পি ও কিউবের মধ্যে এক ছাড়া কোন সাধারণ উৎপাদক না থাকে আকারে প্রকাশ করি, এক ছাড়া উৎপাদকে প্রকাশ করতে বলেছে। তাহলে দেখো আমি দুইয়ের অঙ্কটা করছি। তাহলে শূন্য কি একটা মূলদ সংখ্যা বলেছে? আমরা বলবো শূন্য অবশ্যই একটি মূলদ সংখ্যা, শূন্য একটি মূলদ সংখ্যা, কারণ শূন্যকে আমরা কি করতে পারি, পি বাই কিউব আকারে প্রকাশ করতে পারি, কিন্তু Q not equal to 0 লিখে দাও, কিন্তু কিউ not equal to 0 আকারে প্রকাশ করা যায়, তাই না? আকারে প্রকাশ করা যায়। যেমন ধরো আমরা যেমন শূন্য, শূন্য সমান শূন্য বাই এ লিখতে পারি, কোশ্চেনে বলে দিয়েছে এক হবে না, যেখানে এ not equal to কিন্তু আমাদের 0, এটা কিন্তু মাথায় রাখতে হবে, আমাদের এই হরটা কিন্তু কখনো শূন্য হবে না। দেখো 3 নম্বরের প্রশ্ন, দেখো ওই যে নিচের মূল সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। সংখ্যা রেখা, সংখ্যা রেখা তোমরা জানো, আশা করি তোমরা সকলে সংখ্যা রেখা ক্লাস 6 এবং 7-এ করে এসছো সংখ্যা রেখা। দেখো সে সংখ্যা রেখা খুবই সোজা, ওই যে নিচের মূল সংখ্যাগুলিকে সংখ্যা রেখা স্থাপন করি, যেমন 1 বলেছে, একের বলেছে সরি 7 বলেছে, 3-এর 1-এর বলেছে 7, 7কে সংখ্যা রেখায় স্থাপন করতে বলেছে। দেখো খুবই সোজা, অতিরিক্ত সোজা আমাদের সংখ্যা রেখা স্থাপন করা। দেখো 7-এর আগে কোনো চিহ্ন দেয় নাই মানে তার মানে ধনাত্মক দিক, আর সংখ্যা রেখায় শূন্যটা হচ্ছে মিডিল পয়েন্ট, আর বাঁ দিকে তার ঋণাত্মক দিক, ডান দিকে ধনাত্মক দিক। দেখো আমি এই দিক মানে যেই দিকটা ধরো মানে ধনাত্মক দিকের মান চেয়েছে, তাহলে আমি ধনাত্মক দিকটা বেশি করে রেখে দেবো। তাহলে এখানে শূন্য লিখলাম, +1 +2, প্লাস দিচ্ছি না মানে জানবে তো কিছু নাই মানে প্লাস চিহ্নতে, সেটা আশা করি তুমি জানো। 3 4 5 6 7 8। এই দিকটা ধরো আমি লিখলাম -1 -2 -3। তাহলে এবার দেখো যে বলেছে আমাদের 7টাকে সংখ্যার কাছে স্থাপন করতে, দেখো এই দেখো 7, 7টাকে তুমি যে কোনো একটা সিম্বল বা চিহ্ন দিয়ে দেবে। আমি ধরো সার্কেল দিলাম, কেউ চতুর্ভুজের মতনও করে দিতে পারো, ঠিক আছে, নানান চিহ্ন তোমরা দিতে পারো। তারপরে দেখো বলেছে যে কি বলেছে -4। আচ্ছা -4টা নিশ্চয়ই তুমি পারবে, তো এইদিকে মানে ঋণাত্মক দিকে করে দেবে -4টা, তাহলে -4টা আমি আর করাচ্ছি না। তারপরে দেখো বলেছে নিচের মূলদ সংখ্যাগুলিকে সংখ্যা রেখা স্থাপন করে কি বলেছে 3/5, তিনেরটা বলেছে 3/5, তাহলে আমি 3/5টাকে একটু দেখিয়ে দিই। দেখো 3/5, দেখো 3/5টাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করবো। তাহলে দেখো 3/5টাকেও বুঝতে পারছো আশা করি যে এটা ধনাত্মক দিক, কারণ কোনো চিহ্ন নাই মানে আমাদের প্লাস দিকটা ইন্ডিকেট করার চেষ্টা করছে ওরা। তাহলে এটাও তুমি মাথায় রেখে দেবে যে কিছু চিহ্ন নেই মানে প্লাস, তাহলে প্লাসের দিকটা আমরা বেশি করে রাখবো। দেখো উপরে ছোট আছে নিচেতে বড় আছে, তার মানে নিশ্চয়ই বুঝতে পারছো যে একের থেকে এরা ছোট, তাই না? একের থেকে ছোট। তাহলে আমরা কি লিখবো, দেখো জিরোর পর দেখো 5 ভাগে ভাগ করবো, তাহলে 1/5, 2/5, 3/5, 4/5। কিন্তু 5/5-এর জায়গায় কিন্তু আমি 5/5 লিখবো না, কারণ 5/5 দেখো কেটে গিয়ে কত হয়ে যাচ্ছে আমাদের 1 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে 5/5-এর বদলে আমি কত লিখতে পারি, 1 2 3 4। আর এই দিকটা আমি ধরো লিখলাম -1 -2 -3। তাহলে আমাদের কোনটাকে সংখ্যার বসাতে হবে 3/5, তাহলে 3/5টাকে আমরা যে কোনো একটা সিম্বল দিয়ে দেবো। আমি যেমন সার্কেল ধরো তোমাদের দিলাম। তারপর দেখো বলেছে যে চার এটা 9/2, 9/2টাকে আমাদের কি করতে হবে, সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে দেখো 9/2, তো 9/2টাকে আমরা ফার্স্টে পূর্ণ ভাঙাবে, যেহেতু উপরে লবটা বড় অপকৃত ভগ্নাংশ আছে, তাহলে পূর্ণ ভাঙলে কি হবে, ধরো ওখানে 2 4 8 9, তাহলে আমাদের 9/2টা কি দাঁড়াবে, 4 পূর্ণ 1/2 এরকম দাঁড়াবে। একটা কথা মনে রাখবে, এই পূর্ণ আছে মানেই কিন্তু এই পূর্ণটাকে তুমি এরকম ভাবেও লিখতে পারো 4 + 1/2, তখন দেখো এই লসাগু করবে, দেখো সেই 9/2 হয়ে যাবে। পূর্ণ মানেই কিন্তু মধ্যে ভেবে নেবে প্লাস, ঠিক আছে, প্লাস আছে। তাহলে এটাকে আমরা যদি সংখ্যা রেখায় বসাই, এটাও কি ধনাত্মক দিকই আছে, অসুবিধা নেই। তো ধনাত্মক দিক আছে, তাহলে ধনাত্মক দিকটাকে আমরা বেশি করে নেবো আর ঋণাত্মক দিকটা কম করে নেবো। তাহলে আমরা এই দিকটা আমরা এতটা পর্যন্ত আমরা শূন্য নিলাম। তারপরে দেখো তাহলে আমরা কি করব, দেখো 1 2 3, এ দেখো 4 আছে, তাহলে 4, তারপর দেখো 4 পূর্ণ 1/2, ঠিক আছে, 4.2/2 আমরা কিন্তু লিখবো না। দেখো 4.2/2 মানে ধরো আমি 4 পূর্ণটা মানে প্লাস দিতে পারি, 2/2 মানে তো দেখো কেটে যাবে, দিয়ে কই হয়ে যাবে 1 হয়ে যাবে, তাহলে 4 একে কত হয়ে যাচ্ছে 5 হয়ে যাচ্ছে, তার মানে 4.2/2 লেখার জায়গায় আমি 5 লিখতে পারি, 5 6 7 8, আর এইদিকে ধরো -1 -2 -3। তাহলে আমাদের কোনটাই সংখ্যা রেখায় বসাতে বলেছে, 4.1/2টাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছে। তাহলে দেখো আমাদের খুব সহজেই হয়ে গেল। তারপরে দেখো কোশ্চেন বলেছে 2/9টাকে আমাদের সংখ্যা রেখায় স্থাপন করতে হবে। তাহলে 9/2, 3/5, 2/9 যেমন করে করলাম, নিশ্চয়ই উপরে ছোট আছে মানে বুঝতেই পারছো যে নিশ্চয়ই এটা একের থেকে অনেক ছোট। তাহলে ওই জিরোর পর থেকে করবে 1/9, 2/9, 3/9, 4/9, 5/9, 6/9, 7/9, 8/9, আর 9/9 লেখা জায়গায় লিখবে 1, ঠিক আছে, এরকমভাবে করে ফেলবে। তাহলে এটা আমি আর করাচ্ছি না, আমরা দেখো একবারে ডাইরেক্ট 11/5টা করাবো। দেখো 11/5, 11/5, তাহলে দেখো এটাকে আমরা যদি পূর্ণ ভাঙি কী হবে, 5 দুগুণে 10, তাহলে 2.1/5। তাহলে আমাদেরকে এটা সংখ্যা রেখায় বসাতে হবে। দেখো সংখ্যা রেখাতে বসাবো, দেখো যেহেতু এটা ধনাত্মক দিক দিয়ে ধনাত্মক দিকটা আমরা বেশি রাখছি, ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা 1, তারপরে 2, দুইয়ের পরে দেখো 2.1/5, দেখো এটা 5 ভাগ, 5টা ভাগ করবো আমাদের, তাহলে 2.1/5, 2.2/5, 2.3/5, 2.4/5, আর 2.5/5 মানে দেখো 5/5, তাহলে 5 আর 5 কেটে গেলে 1, তাহলে 3 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে আমরা 3 লিখে দিতে পারি 2.5/5 লেখার বদলে 3 4 5 6, এদিকটা ধরো -1 -2 -3, ঠিক আছে। জিরোটা কিন্তু মিডিল পয়েন্ট, আমি নিজেদের সুবিধার্থে আমাদের যে দিকে ভ্যালুটা দিয়েছে সেদিকে ভ্যালুটা আমরা করছি। তাহলে 2.1/5টাকে আমাদের সংখ্যার কাগজে বসাতে বলেছে, তাহলে দেখো এটা আমরা একটা চিহ্ন করে দিতে পারি। দেখো নেক্সট পেজ, এই পেজ আর ধরবে না। দেখো তিনের দাগে দেখো লাস্ট প্রশ্ন বলেছে -13/4, এটাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। দেখো -13/4টাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। এটা সাতের প্রশ্নটা -13/4 মানে মাইনাসটা একের রাখলাম, 13 মানে 4 3 12 1 13, তাহলে 3.1/4, -3.1/4। তাহলে এটাকে আমাদের মাইনাসের দিকটা আমাদের বলেছে ঋণাত্মক দিক, তাহলে আমরা ঋণাত্মক দিকটা বেশি করে রেখে দেবো এখানটা। তাহলে দেখো 0, এর দিকটা +1, +2, +3, ঠিক আছে। এবার বলেছে -3.1/4, তাহলে দেখো -1, -2, -3 পর্যন্ত আমরা কিন্তু নিয়ে নিলাম। তাহলে 4 ভাগে ভাগ করবো, তাহলে -3.1/4, -3.2/4, -3.3/4। দেখো 4 -3.4/4 মানে কি 4/4, ঠিক আছে, 4/4 মানে কেটে গেলে 1, তাহলে -4 হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে 4/4 না লিখে -4 লিখছি, -5 -6, তাই না? এবার আমাদেরকে বসাতে বলেছে -3.1/4, তাহলে এটাকে আমরা কিন্তু একটা চিহ্ন করে দিতে পারি, ঠিক আছে। তারপর চারের দাগে প্রশ্নগুলো দেখো, চারের দাগে প্রশ্নগুলো বলছে যে নিচের প্রতি ক্ষেত্রে মূলক সংখ্যা দুটির মধ্যে একটি মূলক সংখ্যা লিখি এবং সংখ্যা রেখায় বসাই। মানে এই যে এক একটাতে দিয়েছে 4 ও 5, 4 ও 5-এর মধ্যে একটি মূলক সংখ্যা বার করব এবং তাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। খুবই সোজা, চাপের কিছু নাই। দেখো আমরা তাহলে চারের এক একটা করি। চারের এক একটা বলেছে 4 ও 5-এর মধ্যে একটা মূলক সংখ্যা লিখতে হবে, 4 ও 5-এর মধ্যে একটি মূলক সংখ্যা। তাহলে নিয়ম হচ্ছে তোমাদের এই দুটো ডিজিটের যোগফল বাই 2, তাহলে 4 + 5 বাই 2, এটা হচ্ছে আমাদের নিয়ম। তাহলে 4 + 5 সমান কত? 9/2। তাহলে 9/2টাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলছে। এটা আমি আর সংখ্যা রেখা বসাচ্ছি না, কারণ দেখো তিনের দাগে চারের প্রশ্নটা ছিল 9/2, তাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছিল। তাহলে আমাদের সংখ্যা রেখায় তো আমরা অটোমেটিক্যালি বসিয়ে ফেলেছি, তাহলে এটাকে আমরা নতুন করে বসাচ্ছি না, ঠিক আছে। তারপরে দেখো বলেছে চারের দুইয়েরটা বলেছে 1 ও 2কে দুইয়ের মধ্যে মূলক সংখ্যা বের করি একটি এবং একে সংখ্যা রেখায় বসাই। তাহলে আমরা 1 ও 2-এর মধ্যে মূলক সংখ্যা বের করব। দেখো 1 ও 2-এর মধ্যে যদি বলে, সরি 1 ও 2-এর মধ্যে যদি বলে তাহলে আমরা কি করব? দেখো 1 + 2 বাই 2 মানে আমাদের অ্যাকচুয়ালি হচ্ছে কত? 3/2। তাহলে এটাকে যদি আমরা পূর্ণ ভাঙি কেসটা কি দাঁড়াবে? যেহেতু উপরে বড় আছে 1.1 বাই 2, তাহলে এটাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। দেখো ধনাত্মক দিকে আছে, তাহলে ধনাত্মক দিকটা আমরা একটু বেশি করে রাখবো। এদিকটা ধরো -1 -2 লিখে দিলাম, মাইনাসের ঝামেলাটা মিটিয়ে দিলাম। তাহলে দেখো এদিকটা 1, তারপরে দেখো 1.1 বাই 2 বলেছে, তাহলে 1.1 বাই 2 রাখলাম। 1.2 বাই 2 মানে তো 2, কারণ 2 2 কেটে গেলে আবার 1 হয়ে গেল, তাহলে এটা 2 3 4 5। তাহলে আমাদের বলেছে কোনটাকে সিম্বল, 1.1 বাই 2টাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছে। তাহলে আমাদের 1 ও 2-এর মধ্যে একটি মূলক সংখ্যা যেটা সংখ্যা রেখায় আমাদের বসিয়ে ফেলেছি। তারপর দেখো বলেছে 1 ও 4, 1 বাই 4, সরি 1 বাই 4 ও 1 বাই 2 এর মধ্যে একটি মূলক সংখ্যা বের করি এবং তাকে আমরা সংখ্যা রেখায় বসাই। দেখো 1 আমরা কিভাবে করি, দেখো 1/4 ও 1/2। তো এটার ক্ষেত্রেও সব সেমই নিয়ম, অসুবিধার কিচ্ছু নেই। দেখো বাই 2 আর 1/4 প্লাস 1/2, ঠিক আছে। তাহলে উপরটা আমাদের কি করব, উপরটা আমাদের লসাগু হলো ধরো 4, তাহলে 4 যদি লসাগু হয় তাহলে 1 প্লাস 2, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে কেসটা 3/4 গণিত ওই 1/2, এটা আমাদের নিচে আছে। তাহলে উত্তর হলো আমাদের কত, উত্তর হচ্ছে আমাদের 3/8। তাহলে 3/8টাকে আমাদের কি করতে হবে না সংখ্যা রেখায় বসাতে হবে। তাহলে দেখো আমরা 3/8টাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। দেখো 3/8টাকে আমরা সংখ্যা রেখায় বসাবো। দেখো খুবই সোজা, অসুবিধার কিচ্ছু নেই। 3/8টাকে যেহেতু ধনাত্মক দিক, তাহলে ধনাত্মক দিকটাকে বেশি রাখবো, -1 -2, এদিকটা -3, আর এই দিকটা দেখো যেহেতু ছোট তাই না, যে একের থেকেও ছোট, কারণ ওপরটা লবটা ছোট আছে হরের থেকে, তেমন একের থেকেও ছোট। তাহলে আমরা সাজাইতে পারি কত, 1/8, 2/8, 3/8, 4/8, 5/8, সরি 5/8, 6/8, 7/8, 8/8 মানে তো 1, তাই না? 8/8 কেটে গেলে 1, তাহলে 1 2 3 লিখলাম। আমাদের 3/8টাকে আমাদের কি বলছে না চিহ্ন করতে, 3/8টাকে আমাদের হয়ে গেল, তাই তো। তারপরে দেখো আমাদের বলেছে -1 ও 1/2কে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছে। এ পাতায় আর হবে না, নেক্সট পেজ দেখো। তাহলে আমাদের কি না -1 ও 1/2কে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছে। তাহলে দেখো -1 ও 1/2 এটাকে আমাদের সংখ্যা রেখায় বসাতে বলেছে চারের অঙ্কটা। তাহলে -1 প্লাস 1/2 বাই 2, এটাই আমাদের নিয়ম, এই দুটো ডিজিটের যোগফল বাই 2, তাই তো। তাহলে আমাদের এটাকে যদি আমি উপরটা লসাগু করি তাহলে কি হবে, -2 প্লাস 1 বাই 2, তাহলে কেসটা কি দাঁড়ালো -1/2 গণিত 1/2, তাহলে আমাদের দাঁড়ালো কি -1/4। তাহলে আমাদের -1/4টাকে কি করতে হবে না সংখ্যা রেখায় বসাতে হবে। দেখো -1/4টাকে আমরা কিভাবে সংখ্যা রেখায় বসাই, যেহেতু ঋণাত্মক দিকটা আমাদের বেশি, তাহলে ঋণাত্মক দিকটাতে আমাদের মান, সেহেতু আমরা ঋণাত্মক দিকটা বেশি রাখবো। তাহলে এই দিকটা আমরা লিখে দিচ্ছি 1 2 3। তাহলে এই দিকটা দেখো আমাদের কত হলো -1/4 -2/4 -3/4, আর -4/4 মানে 4 4 কেটে গেলে তো -1 হবে, তাহলে -1 -2 -3 -4, ঠিক আছে। তাহলে আমাদের উত্তর কত হলো -1/4, এটা আমাদের উত্তর হয়ে গেল।
তারপরে দেখো বলেছে যে 1/4 ও 1/3কে একটা মূল সংখ্যা, একটি মূল সংখ্যা বের করবো, সংখ্যা রেখে বসাবো। দেখো এইটা 3এরটা আর 5এরটা আর কোনো তফাৎ নেই, একই অঙ্ক, তাহলে এটা আমি আর করছি না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, দিয়ে করে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে কি হয়েছে। দেখো আমি একবারে ডাইরেক্ট সাথে চলে যাচ্ছি, ওই যে -2 ও -1-এর মধ্যে মূল সংখ্যা বের করতে। দেখো দেখো -2 ও -1 এর মধ্যে আমাদের কি হবে, মূল সংখ্যা বের করতে হবে। তাহলে নিয়ম সব একই, সে দুটো ডিজিটের যোগফল বাই 2, তাই না? তাহলে কি হলো -2 -1 বাই 2, তাহলে কেসটা দাঁড়ালো কি -3 বাই 2। তাহলে আমরা যদি এটা পূর্ণ ভাঙি তাহলে কি হবে -1 পূর্ণ 1 বাই 2, এরকম কেস দাঁড়াবে। তাহলে ঋণাত্মক দিকটা দেখো, তাহলে আমরা যেহেতু মাইনাস ঋণাত্মক মান, তাহলে ঋণাত্মক দিকটা বেশি রাখবো, 1 2 3, দেখো -1, এবার তারপরে দেখো মাইনাস কিন্তু 1 পূর্ণ 1 বাই 2, -1 পূর্ণ 1 বাই 2, আবার -2 পূর্ণ 2 মানে 2 2 কেটে গেলে -2 হয়ে যাবে। আমরা এখানে -2 লিখে দিচ্ছি, -3 লিখে দিচ্ছি, -4, -5, -6। তাহলে আমাদের এটাকে আমাদের চিহ্নিত করতে বলছে -1 পূর্ণ 1 বাই 2, তাহলে এটা আমাদের কিন্তু খুব সহজেই চিহ্নিত হয়ে গেল। তাহলে আমাদের 1 2 3 4 কমপ্লিট করলাম। তাহলে এতটা পর্যন্তই তোমাদের আজকে কমপ্লিট করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ঠিক আছে? 5 থেকে নেক্সট ভিডিওয় আমরা তোমাদের সাথে বিস্তারিত সমস্ত জিনিস আলোচনা করব। 5 থেকে একদম 9 পর্যন্ত আমরা শেষ করব। আজ আমরা 1 থেকে এই 4 দাগ পর্যন্ত শেষ করলাম। হয়তো একটা দুটো অঙ্ক করাইনি, সেটা তোমাদের বাড়ির কাজ দিচ্ছি। অবশ্যই তোমরা যেন ফাঁকি না মেরে ওই বাড়ির কাজটা করে আমাকে জানানো, সেটা হচ্ছে তোমাদের কাজ। তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর অবশ্যই যদি ভিডিওটা তোমার ভালো লেগে থাকে বা যদি তোমরা ভালোভাবে বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই এই ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করবে তোমার বন্ধুদের কাছে। তাহলে আমিও অনুপ্রাণিত হব যে আরও অনেক অনেক বেটার বেটার ভিডিও তোমাদের সামনে নিয়ে হাজির হব। এবং আমি তোমাদের কথা দিচ্ছি ক্লাস 9-এর নবম শ্রেণীর প্রত্যেকটা পার্ট ধরে ধরে, যেমন ধরো আমাদের সূচিপত্র, এই সূচিপত্রর একদম 1 থেকে 21 পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক আমি তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা অঙ্ক তোমাদের আমি ধরে ধরে করাবো। আজ বাস্তব সংখ্যা করাচ্ছি, কোষ থেকে 1.1 হচ্ছে, এরপর সে কোষ থেকে 1.1 2 সব শেষ করে একবারে সূচকের নিয়মাবলী, লেখচিত্র সমস্ত জিনিসই আমি কিন্তু তোমাদের করাবো। প্লিজ তোমরা আমার সাথে থেকো এবং আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, এতটুকু আমি তোমাদের কথা দিতে পারি। এবং তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমিও একটু ভরসা পাই এবং আমি অনুপ্রাণিত হয়। আমি তোমাদের কাছে প্রচুর প্রচুর রিকোয়েস্ট করছি যে তোমরা তোমার বন্ধুদের কাছে অনেক অনেক ভিডিওটা শেয়ার করে দিও। আর প্লিজ যদি কেউ সাবস্ক্রাইব না করো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।